জামাতের বিরুদ্ধে আপনি না শুনতে পারেন, আমি শুনেছি, অনেক বড় বড় ঘটনার কথা আমি শুনেছি, এই বিষয়ে এখানে আমি বলবো না। এই স্বৈরাচারের প্রেতাত্মা দুষ্কৃতকারীদের যতক্ষণ পর্যন্ত বাংলাদেশের পরতে পরতে প্রশাসনের বিভিন্ন জায়গা থেকে আমরা সরাতে না পারবো, ততক্ষণ পর্যন্ত এই রাষ্ট্র স্টেবল হবে না। কে মাফ করলো না করলো এটা তার ব্যাপার, কিন্তু বাংলাদেশের মানুষ এটা আর মেনে নেবে না।
আগের সরকারের।
বেগম khaleda zia হাসপাতাল থেকে যে বক্তব্য দিয়েছেন নেলসন ম্যান্ডেলার মতো, যে আমরা প্রতিহিংসার রাজনীতি করতে চাই না, আমরা আইন হাতে তুলে নেব। তারেক রহমান সাহেব বারবার বলছেন। আর বিএনপির রাষ্ট্র সংস্কারের যে 31 দফা, সেই দফার মধ্যে পরিষ্কার করে তিনি বলেছেন যে আমরা রাষ্ট্র সংস্কার করতে চাই, দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট করতে চাই, বিভিন্ন শ্রেণী পেশার বিশেষজ্ঞ মানুষকে নিয়ে একটা অংশ করতে চাই, আমরা দুইবারের বেশি কেউ রাষ্ট্র ক্ষমতায় থাকবে না, আমরা সেটা করতে চাই। এবং আরো অসংখ্য ভুল বিএনপিরও হতে পারে। আমরা যে শাসন করেছি সব আমরা ভালো করেছি এটা আমি দাবি করি না, বিএনপিরও ব্যত্যয় হতে পারে, ভুল হতে পারে, তবে গণতন্ত্রটা হলো কি প্র্যাকটিসের ব্যাপার। একটা প্রেক্ষাপট পরিবর্তন হয়েছে বাংলাদেশে, একটা বিপ্লব হয়েছে। 15 বছরে বিএনপির নেতাকর্মীরা নানান ভাবে, জামাতের নেতাকর্মীরা বা বিরোধী মতের সমস্ত দলের নেতাকর্মীরা যেইভাবে নির্যাতিত, নিপীড়িত, নিগৃহীত হয়েছে, এটা আপনার সীমাহীন। যিনি চাকরি করেছেন তার 3 ব্যাচ 4 ব্যাচ জুনিয়রের অধীনে তাকে চাকরি করতে হয়েছে, এরকম নজির অসংখ্য জায়গায় রয়েছে। চাকরি ক্ষেত্রে মারাত্মক অসম্মানজনক অবমাননাকর অবস্থার মধ্যে ছিলেন। রাজনৈতিক দল হিসেবে এমন একটা বাস্তবতা যে আমরা তৃতীয় শ্রেণীর নাগরিক হিসেবে ছিলাম। অনেকে ঘর হারিয়েছেন, অনেকে বাড়ি হারিয়েছেন, অনেকে ব্যবসা প্রতিষ্ঠান হারিয়েছেন, অনেকে মাঠের ঘের হারিয়েছেন, অনেকে মাঠের জমি হারিয়েছেন, অনেকে বাজারে, এরকম অসংখ্য ঘটনা, অসংখ্য ঘটনা বাংলাদেশে ঘটেছে। আপনি যে প্রশ্ন করেছেন যে bnp বিরুদ্ধে যে অভিযোগ আসছে, আপনি দেখবেন, শোনেন, খুন, নৈরাজ্য, অপরাধ যদি বন্ধ হয়ে যাইতো তাহলে বাংলাদেশে আইন আদালত থানা পুলিশের কোনো প্রয়োজন হতো না। এগুলো কখনো বন্ধ হয় না, হ্যাঁ, এবং বন্ধ কমে আসতে পারে, প্রয়োজনটা সংখ্যাটা কমে আসতে পারে। আমার বক্তব্য হলো যে ন্যায় বিচারটা বাংলাদেশে থাকলো কি থাকবে কি থাকবে না, আইন আদালত সঠিকভাবে কাজ করবে কি করবে না, না রাষ্ট্র বা দল তাদেরকে প্রোটেকশন দিবে, এটা একটা গুরুত্বপূর্ণ ইস্যু। bnp তো খুব ছোট রাজনৈতিক দল না। bnp যদি awamileague নানান ভাবে 6 সিট bnp কে দিয়েছিল, লাঞ্ছনা বঞ্চনা, bnp থাকবে না, bnp টিকবে না, bnp নেতৃত্ব নাই, bnp কে নেতৃত্ব দিবে, এই ধরনের নানান প্রশ্ন। কিন্তু কালের বিবর্তনে মাত্র কয়েক মাসের মাথায় দেখেন আওয়ামী লীগের নেতৃত্ব কে দিবে সেটা নিয়ে এখন মিলিয়ন মিলিয়ন ডলার। এই প্রশ্নগুলো আমরা বারবার বলেছি যে একটু ধৈর্য ধরেন, আপনারা একটু অপেক্ষা করেন, যখন awamileague ক্ষমতায় থাকবে না তখন আওয়ামী লীগের নেতৃত্ব কে দিবে। এখন আপনি সত্যিকার অর্থে সেই নেতৃত্ব খুঁজে পাচ্ছেন না। আর বিএনপির কথা যেটা বলেছেন যে bnp মানে সারা bangladesh এ যে হাজার হাজার লক্ষ লক্ষ নির্যাতিত কর্মী, নিপীড়িত কর্মী, নানান জন নানান ভাবে এর মধ্যে অনুপ্রবেশ হয়েছে নানান জায়গায়। একটা বৃহৎ রাজনৈতিক দলে কিছু বিচ্ছিন্নতাবাদী লোকও থাকতে পারে, দুষ্ট প্রকৃতির লোকও থাকতে পারে, কারো ভ্রান্তিও থাকতে পারে, লোভও কাউকে কাজ করতে পারে। কিন্তু মূল কথা হলো দলের পক্ষ থেকে সেটাকে কিভাবে অ্যাড্রেস করা হচ্ছে, এই জায়গাটা হলো সবচাইতে গুরুত্বপূর্ণ। আপনি দেখছেন যে 5 তারিখের পর থেকে কতগুলো অ্যাকশন, দলের সবচাইতে নিপীড়িত ত্যাগী নেতা, কে কত বড় নেতা, কাউকে কিন্তু এক চুল ছাড় দেওয়া হয় না। ইভেন আমাকেও না। অভিযোগ উঠা মাত্র, পার্টির কাছে পৌঁছা মাত্র তাৎক্ষণিক অ্যাকশন হচ্ছে। আজকেও দেখলাম বগুড়ার জেলা যুবদলের কমিটি ভেঙে দেওয়া হয়েছে। চট্টগ্রাম দক্ষিণের যে কমিটি নিয়ে এস আলমের গাড়ি টাড়ি নিয়ে যে কথা হয়েছিল, তাদের কমিটি বাতিল করা হয়েছে, তাদের পদ স্থগিত করা হয়েছে। পার্টির আরো সিনিয়র নেতা যারা, তাদের বিরুদ্ধে অভিযোগ আসছে, তাদেরকে শোকজ করা হয়েছে এবং যুক্তিসঙ্গত জবাব দিয়ে তারা যদি পার্টিকে স্যাটিসফাই করতে না পারে, নিশ্চয়ই পার্টি সে বিষয়গুলো দেখছে, দেখবে। পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেছেন যে ব্যক্তির কোনো অন্যায় অনিয়মের লোভের দায় দল হিসেবে bnp গ্রহণ করবে না। এই ক্ষেত্রে জিরো টলারেন্স, জিরো টলারেন্স। আবার এই যে দায় ছাড়া হবে, আমি দায়িত্ব নিয়েই বলছি, সবাই যে করছে না, আপনি যেটা বলছেন বিষয়টা এরকম সেটাও আমি মনে করি না, আবার হচ্ছে না সেটাও আমি মনে করি না।
জিরো টলারেন্স জনাব শহীদুল ইসলাম বাবুল,
নিশ্চয়ই ঘটনা ঘটেছে, কোথাও কোথাও ঘটেছে। আবার এমন ঘটনাও আছে, আপনি উদাহরণ দিয়ে বলা হলো যে এখানে কি ডাকাত র্যাব অ্যারেস্ট,
এমন ঘটনা আমি একটু শহীদুল ইসলাম বাবুল, এতক্ষণ আমরা জামাত ইসলাম নিয়ে কথা বলছি, কিন্তু জামাত ইসলামের কোন নেতা কর্মীর ব্যাপারে এই ধরনের অভিযোগ তো আসেনি। অভিযুক্ত যদি যেমন বলা হচ্ছে যে বিএনপির নাম দিয়ে অনেকে অনেক জায়গায় করছে, কিন্তু অন্য দলের নাম দিয়ে তেমন করছে না। আপনি জানেন যে গাজীপুরের সভাপতি যিনি মহানগর গাজীপুর বিএনপির সভাপতি, তিনি তার নেতৃত্বে যতটুকু শুনেছি এই ধরনের অপকর্ম হচ্ছে এবং শীর্ষ পর্যায়ে যারা নেতৃস্থানীয় যারা রয়েছেন, আমাদের কাছে শত শত ইমেল আসছে, শত শত ইমেল সব জায়গাতে এমন করছে।
শোনেন, আমি শোনেন শোনেন, আপনি দেন, আপনি সুনির্দিষ্ট অভিযোগ দেন। সাগর, সাগর, জামাত আর bnp দল হিসেবে, কর্মী হিসেবে অনেক পার্থক্য আছে, অনেক ব্যত্যয় আছে। জামাতের বিরুদ্ধে আপনি না শুনতে পারেন, আমি শুনেছি অনেক বড় বড় ঘটনার কথা আমি শুনেছি। এই বিষয়ে এখানে আমি বলবো না, হ্যাঁ, এখানে আমি বলতে চাচ্ছি না, যেহেতু আমরা একটা রক্তক্ষয়ী আন্দোলন একসাথে নেতৃত্ব দিয়েছি, হ্যাঁ, সেই জন্য আমি সমস্ত বিষয় এখানে এভাবে বলতে চাই না, একজন দায়িত্বশীল রাজনৈতিক কর্মী হিসেবে।
আচ্ছা।
তবে বিএনপির বিরুদ্ধে যে অভিযোগগুলো এসছে, বিএনপির ছেলেরা ডাকাতি করতে গিয়েছিল, ধরা পড়েছে, সেখানে আমরা দেখেছি ছাত্রলীগের নেতারা ধরা পড়বার পরে। আমি আপনাকে আর একটা ঘটনা বলি, চাঁদপুরে কি এই থানা প্রশাসনের জায়গা স্বেচ্ছাসেবক দল নেতা দখল করেছে বলে অভিযোগ উঠেছে, কিন্তু পরবর্তীতে আমরা দেখলাম যে এসিল্যান্ড নিজে গিয়ে বললেন যে না, এই জায়গা থানা প্রশাসনের ছিল না, এই জায়গা যার, উনি সেই জায়গায় তার ঘর তুলছেন। এরকম ঘটনাও আছে।
আর এটাও আমি বলছি না যে bnp র সব নেতাই ফেরেশতা হয়ে গেছে, bnp র সব নেতাই নির্লোভ হয়ে গেছে। কোনো কোনো জায়গায় ঘটনা ঘটছে, আমাদের দলের পক্ষ থেকে খবর পাওয়া মাত্রই, খবর পাবার মাত্রই কাউকে কাউকে শাসন করা হচ্ছে, কারো কারোর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হচ্ছে, কারো কারোর বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হচ্ছে, কারো কারো জবাব চাওয়া হচ্ছে এবং প্রতিনিয়ত এগুলা হচ্ছে। সেই জন্য আমরা বিশ্বাস করি যে এই 15 বছরের অন্যায় জুলুম অনেকে নিপীড়িত ছিলেন, অনেকে নানানভাবে ক্ষতিগ্রস্ত হয়েছেন, যৌক্তিকভাবেই তারা হয়তো তাদের অধিকার প্রতিষ্ঠা করতে গিয়েছেন, সেরকম কারণও ঘটতে পারে। আবার কেউ অতি উৎসাহী হয়েছেন। আমরা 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 বারবার আমার পার্টির পক্ষ থেকে, এই যে আমার সম্রাট ইসমাইল সম্রাট যেটা বললো, দেখছেন বেগম খালেদা জিয়ার চাইতে জীবিত রাজনৈতিক নেতাদের মধ্যে কে সবচাইতে নিপীড়িত আপনি বলেন? একদিকে ওনার মৃত্যু আর আরেকদিকে এই সরকারকে মেনে নেওয়া। একটা মৃত্যু দশা, জিম্মি দশা, কে পারে আপনি বলেন? উনি মৃত্যুকে বেছে নিয়েছেন, কিন্তু এই ফ্যাসিবাদকে উনি মেনে নেন নাই। উনি যে একদিনের জন্য মেনে নিতেন, উনি বিদেশে যাবার চিকিৎসা পেতেন। এই জন্য বেগম খালেদা জিয়ার দল করি, এই জন্যেই তিনি এখনো দেশে আছেন।
নিঃসন্দেহে, কিন্তু এটা কি সত্যি হচ্ছে কিনা? নিঃসন্দেহে।
আল্লাহ তাআলার কি অসীম মহিমা, bangladesh এর কোটি কোটি মানুষ ওনার জন্য জায়নামাজে বসে প্রার্থনা করেছেন, আল্লাহ তাআলা এখনো তাকে জীবিত রেখেছেন এবং আগের চাইতে আল্লাহর রহমতে তিনি ভালো আছেন। আর তাকে যিনি অন্যায়ভাবে একটা মানে কি বলবো, একটা মিথ্যা, একটা একটা 100% একটা ফ্রড একটা অভিযোগ দিয়ে তাকে আপনি এত কষ্ট দিলেন, এত নির্যাতন করলেন এরকম একজন মানুষকে, অথচ তিনি এই দেশে আছেন আর আপনি পালিয়ে গেছেন, দেশে থাকতে পারেন নাই। এটাই হলো প্রকৃতির বিচার বলে একটা কথা আছে। কোনো কিছুই আপনি যা করবেন আপনি তাই ফেরত পাবেন, তাই আপনি পাচ্ছেন। আর আমরা যারা মজলুম মানুষ, 138টা মামলা নিয়ে বসবাস করতেছি, সাজা ভোগ করতেছি, আমার মতো লক্ষ লক্ষ কর্মী বাহিনী যেভাবে নির্যাতিত হয়েছে, নিপীড়িত হয়েছে, কোথাও কোথাও তাদের মধ্যে ক্ষোভ তৈরি হতে পারে। তাদের সকল মানুষ তার একরকম হবে না, কারো কারো প্রতিহিংসার নেশাও পেয়ে বসতে পারে। তবে যে সম্রাট যেটা বললেন, আমরা যদি কন্ট্রোল না করতাম, ওবায়দুল কাদের সাহেব যে বললেন 10 লক্ষ মানুষ মারা যাবে, 5 তারিখের আগ পর্যন্ত যুদ্ধের ময়দানে অনেকে মৃত্যুবরণ করেছেন, আমাদের অসংখ্য সহযোদ্ধা রক্ত দিয়েছেন, awamileague এরও কেউ কেউ মারা গিয়েছেন, আমি অস্বীকার করি না, পুলিশ বাহিনীর অনেক ভাই মারা গিয়েছেন, সেটাও সত্য। কিন্তু 6 তারিখের পরে আপনি কোথাও শুনেছেন ধর্ম, বর্ণ, দল, রাজনীতি নির্বিশেষে এইভাবে মানুষ মারা গিয়েছে? বা একটি সংখ্যালঘু পরিবার বিনা কারণে, শুধুমাত্র সংখ্যালঘু হওয়ার কারণে বা ধর্মের কারণে কেউ নিগৃহীত হয়েছেন, মারা গিয়েছেন, আপনি শুনেছেন? এই যে একটা মানে মানে কি বলবো, অতি সত্য একটা ব্যাপার, অথচ এটাকে প্রতিবেশী দেশের পত্রপত্রিকা থেকে, তাদের সরকার থেকে এমন ভাবে উস্কানি দেওয়া হচ্ছে, এমন ভাবে ভুলিয়ে ফাঁপিয়ে মিথ্যা একটা সাম্প্রদায়িক পরিস্থিতি তৈরি করবার চেষ্টা করা হয়েছে, কখনো আনসার দিয়ে, কখনো সাম্প্রদায়িক বাস্তবতা তৈরি করে, কখনো কোর্ট দিয়ে, কখনো এই পল্লী বিদ্যুতের এদেরকে দিয়ে। এই যে ছলা কলা কৌশল, এই যে স্বৈরাচারের প্রেতাত্মা এখনো bangladesh এর পরতে পরতে রয়েছে। আমাদের মূল চ্যালেঞ্জ এই স্বৈরাচারের প্রেতাত্মা দুষ্কৃতকারীদের যতক্ষণ পর্যন্ত bangladesh এর পরতে পরতে প্রশাসনের বিভিন্ন জায়গা থেকে আমরা সরাতে না পারবো, ততক্ষণ পর্যন্ত এই রাষ্ট্র স্টেবল হবে না। সেই চ্যালেঞ্জ এখন সর্বাগ্রে। এই কেয়ারটেকার সরকারের, এই তত্ত্ব, এই কি অন্তর্বর্তী সরকারের জন্য চ্যালেঞ্জ, ছাত্র জনতা যারা আন্দোলনের অগ্রভাগে ছিল তাদের জন্য চ্যালেঞ্জ, আর রাজনৈতিক দায়িত্বশীল রাজনৈতিক দল হিসেবে এটা আমাদের একটা বড় চ্যালেঞ্জ। পতিত ফ্যাসিবাদী শক্তি যদি আবার bangladesh এ ক্ষমতায় আসে, তাহলে bangladesh পৃথিবীর বুকে একটা কলঙ্কিত রাষ্ট্র হয়ে থাকবে। এই অবস্থা আমরা কোনোদিন মেনে দেব না, আমরা হতে দেব না। কে মাফ করলো না করলো এটা তার ব্যাপার, কিন্তু bangladesh এর মানুষ এটা আর মেনে নেবে না।
আগের সরকারের সে
bangladesh এ যদি awamileague আবার ফেরত ক্ষমতায় আসতে চায়, প্রতিষ্ঠিত হতে চায়, তাহলে এটা হবে মানে একবিংশ শতাব্দীর সবচেয়ে বড় প্রতারণা, আত্মপ্রবঞ্চনা।
আপনি কি মনে করেন কিনা আগের সরকারের সেই জায়গাতে আবার bnp কে দেখতে পাবে কিনা, বা bnp কি সেই জায়গাতে যাবে কিনা? অনেকের প্রশ্ন ওঠে যে অনেকেই বলতে চাচ্ছে যে awamileague এবং bnp মুদ্রার এপিঠ ওপিঠ, এসব ব্যাপারে আপনার শেষ।
শোনেন, এটা bnp র বিরুদ্ধবাদী কিছু মানুষ তো সবসময় আছে, সব মানুষ তো আর bnp করবে না। আর আওয়ামী লীগও bangladesh থেকে নিশ্চিহ্ন হয়ে যায় নাই, তারা যে যেখানে আছে তাদের নেত্রী পালাই গেছে, আর ওই দুই চারটে উপরের চোর বাটপার মানে ফ্যাসিবাদ খুনি এরা গ্রেপ্তার হয়েছে। আর awamileague তো আওয়ামী লীগের জায়গায় আছেই, তাদের বক্তব্য এরকম হবেই। bnp, আপনি যদি পরিবর্তন টের না পান তাহলে আমার কিছু বলবার নাই। বেগম khaleda zia হাসপাতাল থেকে যে বক্তব্য দিয়েছেন নেলসন ম্যান্ডেলার মতো, যে আমরা প্রতিহিংসার রাজনীতি করতে চাই না, আমরা আইন হাতে তুলে নেব। তারেক রহমান সাহেব বারবার বলছেন। আর bnp র রাষ্ট্র সংস্কারের যে 31 দফা, সেই দফার মধ্যে পরিষ্কার করে তিনি বলেছেন যে আমরা রাষ্ট্র সংস্কার করতে চাই, দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট করতে চাই, বিভিন্ন শ্রেণী পেশার বিশেষজ্ঞ মানুষকে নিয়ে একটা অংশ করতে চাই, আমরা দুইবারের বেশি কেউ রাষ্ট্র ক্ষমতায় থাকবে না, আমরা সেটা করতে চাই। এবং আরো অসংখ্য বিচার বিভাগ কিভাবে হবে এবং নানান ধরনের যে সংস্কার রাষ্ট্রের দলের মধ্যে, বিচার বিভাগ নিয়ে, শিক্ষা নিয়ে, আপনার গণতন্ত্র নিয়ে, সংসদ নিয়ে, শাসন ব্যবস্থা নিয়ে যে অসংখ্য প্রস্তাবনা, অর্থনীতি নিয়ে, ব্যাংকিং ব্যবস্থা নিয়ে, এই যে যে প্রস্তাবনা, সেই প্রস্তাবনাগুলো যদি আপনি পড়েন দেখেন, তাহলে আপনি নিশ্চিত হবেন। আর তারপরেও যদি মনে করেন যে bnp আর awamileague একই চরিত্রে ফিরে আসবে, হ্যাঁ ভুল bnp রও হতে পারে। আমরা যে শাসন করেছি সব আমরা ভালো করেছি এটা আমি দাবি করি না, bnp রও ব্যত্যয় হতে পারে, ভুল হতে পারে, তবে গণতন্ত্রটা হলো কি প্র্যাকটিসের ব্যাপার। bnp মানুষ খুন করে ক্ষমতায় থাকতে চায় নাই বলে 96 সালে রাত জেগে জেগে, সারা রাত জেগে জেগে কেয়ারটেকার সরকারের ব্যবস্থা পুনর্বর্তন করেছিল। bnp যদি ক্ষমতায় থাকতে চাইতো মানুষ বেছে মারণাস্ত্র দিয়ে, তাহলে হয়তো bnp এরকম ভাবে 15 বছর ক্ষমতায় টিকে থাকতে পারতো। এটা কোনো সোজা পথ না, এটা কোনো কি বলে, এটা হলো মানে ভয়ঙ্কর পথ। বারবার আমরা যেটা বলেছি talkshow তে, যে লোটন ভাই এখানে ছিলেন, আমরা বলেছি awamileague যে পথে আছে এই পথ তাদের জন্য ভয়ঙ্কর এবং দেশের জন্য ভয়ঙ্কর। আলটিমেটলি তাই হয়েছে।